চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অন করে দিও যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্র পেয়ে যাও।
এই বুলডগের বাচ্চা খাও বলছি না, খাবো না। কেন খাবে না? খাও, না খালে কি বড় হবে তুমি? তাড়াতাড়ি খাও, খেয়ে দিয়ে বড় হও, ঠিক আছে? জেরি দেখো তো ওকে কি করা যায়, খাচ্ছে না তো। জেরি ওকে কিছু বলো। আমাকে খাবার মনে হচ্ছে খুব, তুমি আমাকে দাও আমি খাই। তুমি না খেলে নাই, হ্যাঁ আমি খাবো কল। এই দেখো আমি কল খেয়ে নেবো এখন। তুমি খাবা না বুলডগের বাচ্চা, তুমি খাবা না? আমি তাহলে খেলাম কল। তুমি খাও, আমি কিছু বলবো না তোমার। দেখি আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট, কেমন মজাদার খাবার হয়েছে, দেখি একটু খেয়ে দেখি। ও অনেক সুন্দর তো, চমৎকার খাবার, অনেক ভালো লাগছে আমার, মজাদার খাবার। কিন্তু আমার খাওয়া দাওয়া এরকম হচ্ছে কেন? না তুমি একটু খাও। আরে এমনটা হচ্ছে কেন আমার? হায় হায়, আমি কি হয়ে যাচ্ছি? ওরে বাবা রে বাবা, আমি কেন এলিয়েনের মতো হয়ে যাচ্ছি কিছু বুঝলাম না। কেমন ধরনের খাবার? ওরে বাপ রে বাপ, মাথা তো আমার ঘুরে গেল। হায় হায়, আমি কেমন হয়ে গেলাম এটা। এখন কি করবো আমি ভেবে ভেবে পাচ্ছি না। এই টম, এই না বই নাও, বইটা পড়ো, অনেক চমৎকার পড়াশোনা আছে এখানে, ঠিক আছে? বড় এই বইটা পড়ো, পড়ে সবকিছু দেখো। পড়ার অবশ্য দরকার আছে, না পড়লে কি করবা তুমি? দেখো এটা আমার ফ্যামিলি ফটো, হ্যাঁ এটা আমার ছোটবেলার ছবি। আমি হাড্ডি নিয়ে অনেক পাগল ছিলাম, হাড্ডি খাওয়ানোর উপযুক্ত ছিল। আর এটা স্যারের ছবি, দেখছো আমি স্যারকে কিভাবে প্যান্ট টেনে ধরে ছিঁড়ে ফেলাছিলাম, দেখছো স্যার কেমন ছিল আগে? হ্যাঁ অনেক মজাদার। ওরে বাবা রে বাবা, হায় হায়, দেখছো? এটা দেখো, পরেরটা দেখো। এই দেখো এটা আমার ছবি ছোটবেলা, দেখছো আমি কিরকম ইয়ে ছিলাম, ফাজিল ছিলাম। হ্যাঁ দেখছো আমার স্যারের জুতা নিয়ে গেছিলাম আমি, মজাদার। হ্যাঁ অনেক সুন্দর চমৎকার লাগতেছিল। হ্যাঁ মাম্মা দেখো, হ্যাঁ অনেক সুন্দর। এই টম দেখছো? আরে বাবা বাবা, সবকিছু দেখা হয়েছে, বইটা দিয়ে দাও। না না না, বইটা দিয়ে দাও বলছি। আরে না এখন দেবো না, পরে, আগে দেখা হয় আমার। নাও তোমার মুখে মেরে দিয়েছি, কেমন লাগে দেখো। ওরে বাবা রে বাবা, হাই হাই, ব্যথা পেয়েছি অনেক, ভাগতেছি আমি, পালাবো, ঘরের ভিতর ঢুকে যাবো, আমাকে খুঁজে পাবে না। দিলাম, দরজা লাগিয়ে দিলাম। ওই ঠিক, হ্যাঁ দেখো কেমন লাগে। হ্যাঁ এখন দেখো তোমার জন্য আমি একটু বন্ধ করে দিচ্ছি যেন বুলডগ এসে ঢুকতে না পারে। হ্যাঁ হয়ে গেছে, গুড, চমৎকার। আমি কার্টুনের মধ্যে ঢুকে যাবো। আহা কি সুন্দর। হ্যাঁ আমাকে খুঁজে পাবে না। ও নাইস টু মিট you. Tape মেরে দিয়েছি।
বুলডগ আমার খুঁজে পাবে না। কই বুলডগ তো দেখা যাচ্ছে না তো। হায় হায়, বুলডগ কই? এই টম কই গেলে তুমি? এই ফাজিল টম, এই বদমাইশ টম কই? বাড়াও বলছি, তাহলে তোমার অবস্থা আজকে খবর আছে। তুমি বাইরে আসো। টম কোথায় তুমি যাচ্ছ? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কই গেল টম? জেরি কোথায় গেল? বাবু কোথায় গেল? ওর আজকে অবস্থা খারাপ আছে, ও আমার মুখেতে বই মেরে দিয়েছে, তাই আমি তো একটা অবস্থা খারাপ করে ফেলবো। ওর আজকে মাথা ফাড়াবো আমি। আমার মাথা গরম করে দিয়েছে। ওরে বাবা রে বাবা, কি রে? হায় হায়, ওরে বাপ রে বাপ, উইস, ও আমার সবকিছু তো আমার মাথার মধ্যে পড়ে গেল। আরে বাবা রে বাবা, এই কই রে বুলডগ? হ্যাঁ কোথায় ও ফাজিল বুলডগটা? হায় হায়, ওরে বাবা রে বাবা, মাথা আমার গরম হয়েছে। উফ, মাথা ফেটে গেল রে। হায় হায়, মাথাটা গেল একদম আলু হয়ে গেল। ওরে বাপ রে বাপ, হায় হায়, কতগুলো আলু বানাচ্ছে আমার মাথাতে। বাবা রে বাবা, হায় হায়, শেষ, আমি একদম শেষ। হা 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 হা, ওরে বাবা রে বাবা, থাকাই যাবে না, আমি চোখে দেখতেছি না। হায় হায়, আবার বাড়ি খেলাম। হা হা হা, কি বোকা কি বোকা, আমি হাসতে হাসতে পাগল হয়ে গেলাম। হ্যাঁ, বুলডগটা কি পাগল হয়ে গেল নাকি? বুলডগের তো মাথা মুথা অবস্থা খারাপ হয়ে গেছে, দেখি তো একটু। ওরে বাবা রে বাবা, বাবা তোমার মাথা আলু হয়ে গেছে। হ্যাঁ চমৎকার আলু, নাও এটা নাও, মাথায় বাঁধো। হায় হায়, পুরো মাথাটা তো আমার একদম আলুর টম হয়ে গেছে। এই টম, তোমার জন্য আমার মাথার অবস্থা খারাপ, তোমাকে নাও দিশা মেরে দিয়েছি, এবার তোমার সিনা সিনা ভাঙবো এবার। দেখো তুমি ফাজিল হয়ে গেছো অনেক। আরে বাবা রে বাবা, বুলডগ তো অনেক আগ্রহ হয়ে গেছে, কই যাচ্ছে ওর ছেলেকে নিয়ে? আমি আর থাকবো না এখানে, আমি চলে যাব, এই শহর থেকে চলে যাব, ইন্ডিয়ায় চলে যাব, বাংলাদেশে আর থাকবো না। তোমরা থাকো, ভালো থাকো। হ্যাঁ অবশ্যই মামারা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে?